Hello everyone, welcome back to my channel Romi Riddhi's World. নমস্কার সবাইকে। আজকে আমার বহু বছরের একটা স্বপ্ন পূরণের দিন, সেটাও বলতে পারেন, আবার একটা দুঃখের খবরও আছে, সেটা নিয়ে ব্লগটা, ভালো মন্দ দুটো মিলিয়ে। ঋদ্ধি খুব কম সময় বাড়িতে থাকে, বাড়িতে থাকলে একদম ওকে নিয়ে সারাটা দিন ব্যস্ত হয়ে থাকা হয়, যেগুলো পেন্ডিং কাজ সেগুলো নিয়েই। তো আজকে আমাদের বেড়াতে যাওয়ার খবরটা ফিক্সড হয়েছে। তো বেড়াতে এমন জায়গায় যাচ্ছি সেখানে খুব শীতের বস্ত্রের প্রয়োজন, জায়গাটা পরের ব্লগে বলবো। আমি একবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচ্ছি, কেনাকাটা করতে বেরোবো স্কুলে ড্রপ করে। মেবেলিনের এই ভিনাইল ইঙ্ক লিপস্টিকটা আমার বন্ধু এনে দিয়েছে, এত সুন্দর একটা কালার, পেপি শেড নাম্বার, আর এটা ম্যাট কিন্তু টিন্টের মতন, কিন্তু আবার গ্লসি ফিনিশ, স্কিনে থেকে যায় কিন্তু গ্লসি। সকালে ব্যানানা ওটস স্মুদিটা, যেটা আমার ব্লগ যারা দেখেন এটা ম্যান্ডেটারি আমি খাই। খেয়ে রেডি হয়ে একবার ঋদ্ধিকে নিয়ে বেরিয়েছি, কারণ ও থাকে খুব কম বাড়িতে, আর ও থাকলে এই কেনাকাটা বা টুকটাক জিনিসগুলো কাজ সেরে নিই। টুকটাকের লিস্টটা অনেকটাই বড় হয়ে থাকে। আর বাড়ির পাশে মল আর জারা হওয়ার দরুন আমার অনেক দিনের জিন্স কেনা হয়নি, বিগত প্রায় বলতে গেলে 8 বছর। তো আমরা বেড়াতে যাচ্ছি এমন একটা শীতের জায়গায়, জিন্স খুবই দরকার সেখানে, আর উলেন প্যান্ট হলে তো খুবই ভালো হয়। থার্মালসও নিয়েছি অনেক। ব্লগের শেষের দিকে সেই ভিডিওটা শেয়ার করেছি, সেটাও দেখবেন কাইন্ডলি ব্লগটা পুরো, তাহলে জানতে পারবেন আমরা কেনাকাটাটা প্রেফার করি কোন জায়গার থেকে। খুব উইন্টার মানে এক্সেসিভ মাইনাসের টেম্পারেচার হলে আমরা ওখান থেকে কেনা। জারার থেকে জিন্সটা এতদিন পরে নিলাম, ফিটিংসের একটুখানি ট্রায়াল দিতে প্রায় অনেকটাই সময় লাগলো। আর কেনার পরে দায়িত্ব হাজব্যান্ডদের প্যাকেট ধরিয়ে দেওয়া। এখান থেকে আমরা একটু শপার্স স্টপে আর প্যান্টালুন্স ঘুরে ফ্লিস খুঁজছি। ফ্লিস এখনও ভালোভাবে আসেনি অন্য এইসব দোকানগুলোতে। আমাদের ডিক্যাথলনে যাওয়ার ইচ্ছা আছে ফ্লিস দেখার জন্যে। একটা ফ্লিসের শার্ট নিয়ে, দুটো high collar T shirt inners নিয়ে আমরা চলে এসেছি ট্যাকো বেলে। অনেক দিন পর আমাদের লাঞ্চ ডেট বলতে গেলে। এখন 12:30 মতন বাজে, ট্রায়াল ট্রায়াল দিয়ে তারপরে স্কুলে ছেলে মেয়েকে ছুটি করিয়ে আবার সেকেন্ড হাফে আসবো।
কেমন আছো? বাইক চড়বে না? বাইক চড়বে?
এই সাড়ে চলে এসেছে।
Thank you বলেছো, এদিকে তাকাও।
বাবাকে পিটিএমএ অ্যানুয়াল ডে কোনো সময় পায় না, তো বাবা ফ্রি থাকলে ছুটি করাতে আসে এবং সেটা ছেলেমেয়েরা প্রচণ্ড খুশি হয়। কেনাকাটা এক পার্ট কমপ্লিট করলাম, আরেকটা পার্ট সন্ধ্যাবেলায় কমপ্লিট হবে। কিছুটা কমপ্লিট হয়তো হবে না, কিছুটা প্রাইমারিলি শেষ হবে।
এখন সন্ধ্যাবেলায় এই 6টা মতন বাজে, আমি যাচ্ছি ঋদ্ধিকে নিয়ে ডেন্টাল চেম্বারে। ব্লগের শুরুতে বলেছিলাম যে একটা খারাপ খবর আছে। সেই খারাপ খবরটা হচ্ছে যে ঋদ্ধির 20-22 বছর নাগাদ একটা বল লেগে সামনের দাঁত ভেঙে গেছিলো। সেটা শিলিগুড়িতে হয়েছিল। সেই টেম্পোরারি দাঁতটা অর্ধেক ভেঙে মাড়িতে ঢুকে গেছিলো, বাকিটা ওরা ডাক্তার ঠিক করে দিয়ে একটা ক্যাপিং করে প্রস্থেটিক টিথের মতন লাগিয়ে দিয়েছিল। কিন্তু সমস্যা সেটা না, সমস্যাটা এত বছর পর আরেকটা জায়গার থেকে ওই দাঁত মিলে একটা ইনফেকশন তৈরি করে। সেই ইনফেকশনটা এতটা বড় আকার ধারণ করেছে গাল আর মাড়ির তালুতে যে ওটা এখন অপারেশনের জায়গায়। এটাই সবচেয়ে দুঃখের খবর। মানে আমি ভাবতে পারিনি যে এতটা বড় অপারেশন জায়গা মতন চলে আসবে। ঋদ্ধির দাঁত এমনিতে খুব ভালো, কিন্তু ক্রিকেটারদের ইনজুরি এতটাই হয়, স্পেশালি সামনের মুখের দিকটায় ক্রিকেটারদের ইনজুরি বা ফুটবলারদের ইনজুরি হওয়ার প্রবণতা প্রচণ্ড থাকে। একটা বুটের প্রয়োজন, সেই বুটটা কেনা হলো না, ওখানে কিনবো। এই ধরনের জামার খুব ভালো লাগে, আমার মেয়েকে আমি অনেক পরেছি। যাই হোক, যে কথায় ফেরা যাক, ইনজুরি আমি অনেক দেখেছি, খেলোয়াড়দের অর্থোপেডিক রিলেটেড ইনজুরি বেশি হয়। এই সেকেন্ড হাফে একটু চেঞ্জ করে এলাম এই কেনাকাটা করতে। বুটটা কেনা হলো না, যাই হোক সাইজে পেলাম না, কিন্তু শীতের জামা কাপড়টা মেনলি দেখা। প্রচণ্ড ঠান্ডা সে জায়গা, মাইনাসের টেম্পারেচার। সে বললাম জায়গাটা পরে বলবো, টিকিট কনফার্ম হয়ে আসুক তারপরে। তো আমার কলকাতার শীত অনুযায়ী সেরকম ছিল, ওই শীত অনুযায়ী আমাদের চারজনের কিছুই ছিল না। একবার ইউরোপ গেছিলাম, চারজনের দু একটা ছিল, তখন ছেলে হয়নি। সে একটা নিয়ে 14 দিন ননস্টপ মাইনাসে কাটানো যাবে না, তাই জন্যে জারার থেকে প্রচণ্ড ভালো শীতের জামা কাপড় এসছে, সেগুলো দেখলাম, দু একটা নিলামও। আর একটা ম্যান্ডেটরি শীতের জায়গার জন্য স্পেশালিস্ট জায়গা গেলাম, যেটা ঋদ্ধির অনেক দিন ধরে যাবে বলছিল। এই জ্যাকেটটা নেওয়ার খুব শখ ছিল, কিন্তু নিলাম না, থাক ওখানে টেম্পারেচার অনুযায়ী যদি কিছু পাই তখন কিনে নেব। এক গাদা সুটকেস ভারী করে নিয়ে যাব না, ওখানকার ওয়েদারের মতন কিনবো এই ভেবে টেম্পোরারি প্রথম এক দুদিনের জন্য কিনলাম, তাও মেয়েরটা বাকি আছে। এই যে কলম্বিয়াটা হচ্ছে স্পেশাল একটা শপ, যেখানে মাইনাস ডিগ্রি অবধি, মানে আইসল্যান্ড, নরওয়ে এইসব জায়গাকারও আর্টিক রিজনের লোক বেড়াতে গেলে তখন এখান থেকে নিয়ে যায়। এই যে ওদের মেটালিক ইনসাইড কোটিং করা থাকে জ্যাকেটগুলোয়, সিলভার আর গোল্ড। সিলভারটা একটা ডিগ্রি অবধি হয় -2, আর গোল্ডটা বোধহয় -10 অবধি প্রোটেকশন দেয়। তার নিচে হচ্ছে লেয়ারিং থাকে। লেয়ারিং বলতে গেলে সেটা ফ্লিস, তারপরে থার্মাল, তারপরে এই জ্যাকেট বলে এনাফ মোটামুটি হয়ে যায়।
ঋদ্ধির ওই একটা খবর নিয়ে আমরা মোটামুটি দুঃখে ছিলাম। ঋদ্ধি অতটা ফিল করে না, কিন্তু ইমোশনালি অতটাও অ্যাক্টিভ না, ফিল হয়তো করে, এক্সপ্রেশনটা ইমোশনাল খুব কম। এমনিতেই ছেলেদের ইমোশনাল কোশেন্ট কম হয়, তাই জন্য আমরা হয়তো ঝগড়া করার সময় বলি যে তুমি বোঝো না, তুমি ফিল করো না। আমি খুবই টেনশনে ছিলাম, কারণ বেড়াতে যাব, তাতে এত বাজে একটা খবর নিয়ে যাব, ফিরে এসে ঋদ্ধির একটা অপারেশন হবে, তো মন খুলে হয়তো ঘুরতে পারবো কি পারবো না। মোটামুটি কেনাকাটা করে নিলাম, মেয়েরটা বাকি আছে, মেয়েরটা এক্সাম চলছে, ওকে বাড়িতে পড়তে বসিয়ে এসেছি। রাতের ডিনারটা এখান থেকে প্যাক করে নেবো। সকালে জাঙ্ক খেয়েছি, তাই ইচ্ছা আছে রাতে একদম হেলদি খাবো, সাবওয়ে স্যালাড। আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ আর তিনজন এখন। ছেলে প্রচণ্ড সাবওয়ে খেতে ভালোবাসে, কারণ ও কাঁচা সবজি কাঁচা ফলের ডায়েটটা বেশি পছন্দ করে। নেক্সট ব্লগে জানাবো আমরা কোথায় বেড়াতে যাচ্ছি। আমার বহুত দিনের, বলতে গেলে 12 বছরের স্বপ্ন পূরণ হবে ঠাকুরের আশীর্বাদে, সবার আশীর্বাদে। আমি হয়তো অনেক দেশ ঘুরেছি, কিন্তু ছেলেমেয়ের জন্যে আরও হয়তো ঘুরতে পারতাম, ঘুরতে পারিনি ছেলেমেয়ের কারণে। মেয়ের স্পেশালি পড়াশোনার ক্ষতি হবে এই কারণে যেতে পারিনি। অনেক ক্রিকেটার্সের ওয়াইফরা গেছে অনেক ট্যুরে, আমি হয়তো যেতে পারিনি। তারপরে ঋদ্ধির ইঞ্জুরিও একটা ফ্যাক্টর ছিল। স্পেশালি সব কিছু ছেড়ে মেয়ের প্রায়োরিটি দিয়েছিলাম সেই সময় পড়াশোনা, স্কুলকে, তাই জন্যে না হলে আরও হয়তো দেশ বিদেশ ঘুরতে পারতাম। যাই হোক, এটা একটা হলিডে, চারজনা মিলে খেলার থেকে আলাদা হচ্ছে, সেটা একটা অন্য ব্যাপার। আমার মেয়ে হয়তো প্রচণ্ড দুঃখ পায় এই সাবওয়ে খেতে, কারণ ও একদমই এটা পছন্দ করে না। মানে ছেলে আর মেয়ে বিপরীত, নর্থ পোল সাউথ পোল। কিন্তু ওকে আজকে জোর করেই খাওয়ানো হবে। আজকালকার বাচ্চারা একদম ফাইবার খেতে জানে না। চিকেনের ঝোল ভাত, মা ডিমের ঝোল ভাত, মাছের ঝোল দেখলে তখন ওদের বিরক্তি, বা সবজি দেখলে বিরক্তি। এটা আমি মেজরিটি দেখেছি, আমার ছেলে মেয়ের পক্ষে বলবো না, তবে এক্সেপশনাল আছে, অনেকেই আছে। আমার ছেলে যেমন একদমই ননভেজ পছন্দ করে না, ওকে কাঁচা সবজি দিয়ে দাও, সবচেয়ে ভালো ডায়েট ওর। তবে সেখানেও আবার প্রোটিন ডেফিসিয়েন্সি হয়, তাই জন্যে দুটোই ব্যালেন্স করে খাওয়া ভালো। আমার মেয়ে ফলও মুখে দেয় না। যাই হোক, জিপে করে দিলাম এখানে। ভালো মন্দ দুটো খবরই শেয়ার করলাম আজকের ব্লগে। ভালো খবর, 12 বছর পর একটি আকাঙ্ক্ষিত জায়গায় যাচ্ছি ঘুরতে, আর দুঃখের খবর ঋদ্ধির একটা অপারেশন হবে ফিরে এসেই। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।